Argentina ফুটবলে এক নতুন ভোরের সূচনা হলো। Lionel Messi মাঠে নেই, তবুও জন্ম নিল এক নতুন ইতিহাস। মাত্র আঠারো বছর তেইশ দিনের এক তরুণ নাম লিখলেন রেকর্ড বইতে, ভেঙে দিলেন প্রায় অর্ধ শতাব্দী ধরে টিকে থাকা ম্যারাডোনার কীর্তি। এই তরুণের নাম ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার হয়ে প্রথমবার মাঠে নামেন তিনি। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো, অভিষেকেই তার গায়ে জড়িয়ে দেওয়া হয় কিংবদন্তি দশ নম্বর জার্সি। সেই জার্সি একদিন ম্যারাডোনা পরেছিলেন, পরে Messi ও। উনিশশো উনআশি সালে ম্যারাডোনা এই জার্সি পরে অভিষেক করেছিলেন আঠারো বছর নয় মাস বয়সে। কিন্তু এবার সেই রেকর্ড ভাঙলেন মাস্তানতুয়ানো। তার ফুটবল যাত্রা শুরু হয় তিন বছর বয়সে। খেলতেন ছোট্ট ক্লাব রিভারবি আজুলের হয়ে, যেখানে তার বাবাই ছিলেন কোচ। পরিবার চেয়েছিল তিনি টেনিস খেলুন, কিন্তু ভাগ্য লিখে রেখেছিল অন্য কাহিনী। ফুটবলের প্রতি ভালোবাসাই তাকে বেছে নিতে বাধ্য করে ভিন্ন পথ। দুই হাজার সতেরো সালে রিভার প্লেটের ট্রায়ালে ডাক পেলেও সুযোগ পাননি, কিন্তু তিনি থামেননি। দুই হাজার উনিশ সালে যোগ দেন রিভার প্লেট ক্লাবে, আর সেখান থেকেই নজরে পড়েন ইউরোপিয়ান স্কাউটদের। গত আগস্টে নিজের আঠারোতম জন্মদিনে তিনি স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেন। ছয় বছরের চুক্তি, ট্রান্সফার ফি পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচশত আটচল্লিশ কোটি টাকা। এত অল্প বয়সে এমন বিশাল অর্জন তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। বাষট্টি মিনিটে মাঠে নামেন ইকুয়েডরের বিপক্ষে। তখন দল ছিল এক কঠিন পরিস্থিতিতে। প্রতিপক্ষের জমাট রক্ষণ, আক্রমণে কোনো ফাঁক নেই। তবুও সাহসী পাস, দ্রুত দৌড় আর আত্মবিশ্বাসী খেলার মাধ্যমে নজর কেড়ে নেন। কোচ স্কালোনি পরে বলেন, মাস্তানতুয়ানোর ব্যক্তিত্বই তাকে আলাদা করে তুলেছে। যদিও সেই ম্যাচে জয় আসেনি, তবুও ইতিহাস রচনা হয়েছে। আর্জেন্টিনার দশ নম্বর জার্সিতে এক নতুন নাম উঠে এসেছে, যিনি ম্যারাডোনার রেকর্ড ভেঙে নতুন অধ্যায় শুরু করেছেন। Messi র উত্তরসূরি বলা হয়তো এখনই তাড়াহুড়ো হবে, কিন্তু তার চোখে মুখে যে আগুন, তা ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। সময় বলে দেবে তিনি কিংবদন্তিদের ছাপিয়ে উঠতে পারবেন কিনা।